আমির হামজার মতো একজন তরুণ দীপ্ত আলেম আজকে জেলের মধ্যে কেন? কোন কারণ? একটা কারণ কিন্তু এখন পর্যন্ত দেখাতে কেউ পারেনি। আমির হামজা কি কোনো হত্যা করেছে? কাউকে হিংসা করেছে? কাউকে কোনো জায়গায় দুর্নীতি করেছে, দুষ্কৃতি করেছে? হ্যাঁ, বলতে পারেন যে রাষ্ট্রীয় আইন অনুযায়ী তার কোনো শব্দচয়ন অথবা তার দ্বারা কোনো ভাই বোন কেউ ক্ষতিগ্রস্ত হলে সেই মামলার যে লেভেল, বাংলাদেশে কি সেই মামলার লেভেল আছে? আপনাকে আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে মাওলানা মামুনুল হক সাহেব অন্যায় করেছে, 501 নম্বর রুমে আপনারা যেটা প্রচার করেছেন it is true, তর্কের খাতিরে 10 মিনিট আমি একটা অ্যাকসেপ্ট করলাম। কিন্তু আপনি যখন তাকে মামলা দিয়ে গ্রেপ্তার দেখালেন, তখন তো সেই তর্কের খাতিরে যেটা জাতির কাছে প্রচার করলেন সেটা দিয়ে গ্রেপ্তার করেন নাই, তাকে গ্রেপ্তার করেছেন। আমার কাছে হোল এভিডেন্স আছে।
ঝালকাঠির রাজনীতিতে কিন্তু বেশ বড় একটা চমক তৈরি হয়েছে। ড ফয়জুল হক, বিএনপির রাজনীতির সাথে যার পরিচয়, তিনি হঠাৎ করেই আবির্ভূত হয়েছেন জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে। চলুন আজ আমরা এই গুরুত্বপূর্ণ রাজনৈতিক পট পরিবর্তনের পেছনের কারণ আর ভেতরের খবরগুলো একটু তলিয়ে দেখি। খবরটা ঠিক এটাই, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঝালকাঠি ১ আসনে জামায়াতে ইসলামীর চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন ড ফয়জুল হক। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, এই মনোনয়ন পাওয়ার ঠিক কিছুদিন আগেই তিনি বিএনপি থেকে পদত্যাগ করেন। এই যে হঠাৎ করে দলবদল আর নতুন মনোনয়ন, এটাই এখন ঝালকাঠির রাজনীতির সবচেয়ে বড় আলোচনার বিষয়। তো চলুন এই নতুন প্রার্থীর ব্যাপারটা একটু বিস্তারিতভাবে জানা যাক। কিভাবে ঘটল এই সবকিছু? সব জল্পনা কল্পনার কিন্তু এখানেই শেষ। জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান যখন ব্যাপারটা নিশ্চিত করলেন, তখন আর কোনো সন্দেহ থাকল না। ড ফয়জুল হকে হচ্ছেন ঝালকাঠি ১ আসনে জামায়াতে ইসলামীর আনুষ্ঠানিক প্রার্থী। তার এই রাজনৈতিক পথ চলার বাঁকটা কিন্তু বেশ নাটকীয়, তাই না? দেখুন, একদিকে তিনি ছিলেন বিএনপির মালয়েশিয়া কমিটির সহ সমাজকল্যাণ সম্পাদকের মতো একটা গুরুত্বপূর্ণ পদে, আর সেখান থেকে পদত্যাগ করে প্রথমে ঘোষণা দিলেন তিনি স্বতন্ত্র প্রার্থী হবেন। কিন্তু তারপরই খুব কম সময়ের মধ্যে তিনি জামায়াতে ইসলামীর মনোনয়ন পেয়ে গেলেন। এই যে এত দ্রুত সবকিছু ঘটে গেল, এটাই কিন্তু রাজনৈতিক অঙ্গনে অনেকগুলো প্রশ্ন তৈরি করেছে। আচ্ছা, এই যে ড ফয়জুল হক, যিনি রাজনীতির মাঠে এত বড় একটা আলোচনার জন্ম দিলেন, আসলে কে তিনি? তার পরিচয়টা কি? চলুন তার পরিবার আর পড়াশোনার জগৎটা একটু ঘুরে আসি, কারণ সেখানেও কিন্তু অনেক চমক আছে। তার পারিবারিক পরিচয় কিন্তু বেশ সম্ভ্রান্ত। ভাবা যায়, তিনি একদিকে যেমন ওলিয়ে কামেল হজরত কায়েদ সাহেব হুজুরের নাতি, অন্যদিকে তার বাবাও ছিলেন একজন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ। এখানেই শেষ না, তার ভাইয়েরাও দেখুন, সবাই নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত। কেউ বিশ্ববিদ্যালয়ের সাবেক চেয়ারম্যান, কেউ সহযোগী অধ্যাপক। বোঝাই যাচ্ছে এমন একটা পারিবারিক ঐতিহ্য তার রাজনৈতিক জীবনে একটা বড় ভূমিকা রাখতেই পারে। পারিবারিক পরিচয়ের পাশাপাশি তার একাডেমিক কেরিয়ারটাও কিন্তু চোখে পড়ার মতো। ১৯৮৭ সালে জন্ম, আর তারপর দেখুন ধাপে ধাপে পড়াশোনা এগিয়ে নিয়ে গেছেন। ২০১৯-এ মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পিএইচডি, এমনকি ২০২৩-এ পোস্ট ডক্টরাল ফেলোশিপও শেষ করেছেন। মানে শিক্ষাগত যোগ্যতার দিক থেকে তিনি যে অন্যদের চেয়ে বেশ খানিকটা এগিয়ে, তা বলাই বাহুল্য।
তো এত উচ্চশিক্ষিত একজন মানুষ, তিনি কিভাবে রাজনীতির ময়দানে সক্রিয় হলেন, এই দিকটা জানাও কিন্তু বেশ মজার। চলুন এবার সেই গল্পটা শোনা যাক। এখানেই সবচেয়ে অবাক করার মতো তথ্যটা, তিনি কিন্তু রাজনীতিতে নতুন নন। প্রায় ১৬ বছর ধরে তিনি অন্যায়, জুলুম আর বৈষম্যের বিরুদ্ধে সক্রিয়। তার মানে ব্যাপারটা এমন না যে তিনি হুট করে রাজনীতিতে চলে এসেছেন, বরং এর পেছনে একটা লম্বা সময়ের প্রস্তুতি আছে। আর তার কাজ করার ধরনটাও কিন্তু বেশ আধুনিক। তিনি প্ল্যাটফর্ম হিসেবে বেছে নিয়েছেন online talk show, live stream আর লেখালেখিকে। মানে সরাসরি মানুষের সাথে সংযোগ স্থাপন করেছেন ডিজিটাল মাধ্যমে। এমনকি দেশের বাইরে থেকেও তথাকথিত জুলাই বিপ্লবের পক্ষে জনমত তৈরিতেও তিনি কাজ করেছেন বলে জানা যায়। এ যে এতদিনের প্রস্তুতি, তার চূড়ান্ত ধাপটা আসে গত ১২ই জুলাই। সেদিনই তিনি বিএনপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ানোর ঘোষণা দেন। এটাকে কিন্তু তার রাজনৈতিক কেরিয়ারের একটা টার্নিং পয়েন্টও বলা যেতে পারে, কারণ এর পরে কিন্তু জামায়াতের মনোনয়নের দরজাটা তার জন্য খুলে যায়। বেশ, মনোনয়ন তো নিশ্চিত হল, কিন্তু এরপর কি? তার ভবিষ্যৎ পরিকল্পনাটা কেমন আর কাদের প্রতি তিনি কৃতজ্ঞতা জানাচ্ছেন? চলুন এবার সেই দিকটা দেখি। মনোনয়ন পাওয়ার পরেই তার কাছ থেকে বেশ বড় একটা মন্তব্য এসছে। তিনি বলছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামের নেতৃত্বে ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবেন। বাহ, বেশ আত্মবিশ্বাসী একটা বক্তব্য, তাই না? এটা থেকে তার রাজনৈতিক লক্ষ্য যে কতটা উঁচু সেটা পরিষ্কার বোঝা যায়। তিনি যে একটা বড় জোট তৈরির চেষ্টা করছেন সেটার প্রমাণ কিন্তু তার কৃতজ্ঞতা প্রকাশে তালিকাটা দেখলেই পাওয়া যায়। দেখুন, তিনি একদিকে জামায়াতের আমিরকে ধন্যবাদ দিচ্ছেন, আবার চরমোনাই পীর সাহেব, সারসিনা ও নেচারাবাদের নেতাদেরও স্বীকৃতি দিচ্ছেন। শুধু তাই নয়, কবি, লেখক, সাংবাদিক থেকে শুরু করে কৃষক, শ্রমিক, মানে সমাজের প্রায় সব স্তরের মানুষের সমর্থনের কথাই তিনি বলছেন। বোঝাই যাচ্ছে তিনি একটা ব্যাপক সমর্থনের ভিত্তি তৈরি করতে চাইছেন। তবে এত সবকিছুর পরেও তার মূল ভরসার জায়গাটা কিন্তু ঝালকাঠি ১ আসনের সাধারণ মানুষ। তিনি মনে প্রাণে বিশ্বাস করেন তার এলাকার মানুষ এবার সত্যের পক্ষে ভোটটা দেবে। তো সবশেষে প্রশ্নটা কিন্তু এখানেই এসে দাঁড়ায়, তিনি যে একটা বিপ্লবের কথা বলছেন যা সবার সমর্থনে হবে আর অতীতের সব রেকর্ড ভেঙে দেবে, সেই বিপ্লব কি আসলেই সম্ভব? ঝালকাঠির রাজনীতিতে কি সত্যিই এমন কোনো নতুন ইতিহাস তৈরি হতে যাচ্ছে? উত্তরটা সময়ই বলে দেবে।